আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি অর্জন কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইনমূলক ক্লাসে। HSC 25 পড়াশোনা কেমন চলছে তোমাদের? আশা করি খুব ভালোই চলছে। আর তোমরা তো জানো যে আজকের পর ঈদ এবং ঈদের পর অর্থাৎ যেই মাসের 26 তারিখ হতে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং তোমাদের পরীক্ষা শেষ হতে না হতেই তোমাদের শুরু হয়ে যাবে জীবনের সেই কাঙ্ক্ষিত সময় অর্থাৎ অ্যাডমিশন পিরিয়ড। অ্যাডমিশন পিরিয়ড একটা ছাত্রের ভবিষ্যৎ জীবনের পরিকল্পনা এবং ভবিষ্যৎ জীবনে কি করবে তার সম্পূর্ণ নির্ধারক হিসেবে কাজ করে। এবং তোমরা অনেকেই আছো যারা অ্যাডমিশন পিরিয়ডের সাথে টুকটাক পরিচিত, কারণ তোমরা এসএসসির পর হয়তো বা কলেজ অ্যাডমিশন দিয়েছো, কিন্তু আমাদের দেশের অধিকাংশ ছেলে মেয়ে অ্যাডমিশন বলতে কি এখনো তারা সেই রকম কোনো আইডিয়া নেই। তো সেই জন্য তোমাদের এই অ্যাডমিশন টাইমের গাইডলাইনের জন্য তোমাদের অবশ্যই কোনো না কোনো হেল্পিং হ্যান্ড দরকার, অর্থাৎ কোনো ধরনের কোনো মাধ্যম প্রয়োজন। সেটা হতে পারে তুমি অনলাইনে কোথাও পড়াশোনা করলে অথবা অফলাইনে। তো এখন অনলাইন অফলাইন কোনটা পড়লে তোমার জন্য বেস্ট হবে এইটা তোমরা অনেকেই দ্বিধাদ্বন্দ্বে থাকো। তো তুমি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, আমি অনলাইন এবং অফলাইনের সুযোগ সুবিধা অর্থাৎ এবং অসুবিধা সব নিয়ে আলোচনা করেছি। তো পুরো সম্পূর্ণ ভিডিও দেখলে আমি আশা করবো তোমার একটা সম্পূর্ণ আইডিয়া চলে আসবে এই বিষয়ে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মোস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আমি বলে দিই, এখানে যেটা দেখতেছো এটা হচ্ছে আমি আগে লিখছি, এটা হচ্ছে আমার অনলাইনের এটা, আর এরপরের আর একটা কার্ড দিয়ে আমি অফলাইনেরটা লিখে দিব। তো কোচিং জিনিসটা আমি একটু ডিটেলসে বলি যে কোচিং কেন করব। কোচিংটা করতে হয় মূলত হচ্ছে তোমার যে পড়াশোনার সাথে তুমি একটা নতুন এতদিন যেইভাবে পড়াশোনা করছো, তো তোমার কলেজে আগে কি হইতো, তুমি কলেজে যখন পড়তে তোমার হয়তো বা রেজাল্ট খারাপ হইলে তুমি একজনের পরে রোল চলে আসলো, বা তোমার রেজাল্ট যদি আর একটু খারাপ হয় তুমি দুই চারজনের পরে সিরিয়াল আসলো। কিন্তু এইখানে তোমার যদি রেজাল্ট খারাপ হয় তুমি কিন্তু চান্স মিস করতেছো, অর্থাৎ তুমি তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে অথবা তুমি তোমার স্বপ্নের সাবজেক্ট নিয়ে পড়তে পারবে না। ভাইবে দেখো তো এটা কি আসলে তোমার কোনদিন কাম্য ছিল? তাহলে কাম্য যদি না থাকে তো চলো আজকের ভিডিও সবকিছু ভালোভাবে দেখো। তো প্রথমে আমি বলেছি যে এখানে সুবিধা অসুবিধা। তো প্রথম যে সুবিধা সেটা হচ্ছে টিচার প্যানেল। টিচার প্যানেল কি, তুমি যদি অনলাইনে পড়ো, এটা আমি অনলাইনে টিচার প্যানেল। তো অনলাইনে টিচার প্যানেলটা হচ্ছে দেশ সেরা টিচার প্যানেল হয়, অর্থাৎ তারা অবশ্যই তাদের নিজস্ব স্টুডিও থাকে অথবা তাদের অনেকগুলো টিচার মিলে একটা প্যানেল করে তারা ওইখানে কি ক্লাস নেয়। এই যে শিক্ষকরা, এদের অভিজ্ঞতা মারাত্মক, কারণ এদের 16 থেকে 17 বছর, অনেক আছে 15 বছর, অনেক আছে 12 থেকে 14 বছর, আরো বেশি সময় ধরে এরকম অ্যাডমিশন পিরিয়ডে স্টুডেন্টদের পড়াচ্ছে। যার তুলনায় আমাদের লোকাল যে টিচারগুলো আছে তাদের অভিজ্ঞতা কিন্তু খুবই নগণ্য। তারা 2-1 বছর অথবা 3 বছর অথবা যে কোনো ফ্র্যাঞ্চাইজিদের থেকে বা যে কোনো ধরনের কোচিং এর একটা শাখাই না তারা এখানে কোচিং শুরু করছে, যার ফলে তাদের অভিজ্ঞতা এবং এই যে আমার এলিট ক্লাস টিচার প্যানেলের অভিজ্ঞতা তোমার সাথে কোনোদিনই সংমিশ্রণ হবে না। যার কারণে এই যে টিচারটা আছে, এই টিচারের যে অভিজ্ঞতা এবং তোমার পরিশ্রম দুটো যদি একসাথে মিলে যায়, তো বিশ্বাস করো তোমার রেজাল্ট তোমার কাঙ্ক্ষিত ফলাফলের মতোই হবে। তো এই হচ্ছে আমার অনলাইন কোচিং এর 1 নম্বর সুবিধা। এবার যার সুবিধা আছে তার তো অসুবিধা থাকবে। তো অনলাইন কোচিং এর একটা সব থেকে একটা সুবিধা হচ্ছে, অসুবিধা এটা হচ্ছে কি, প্রশ্ন করার সুযোগ কম।
এখন প্রশ্ন করার সুযোগ কম কিভাবে বলি, যেরকম তুমি আমার এই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওটাতে যদি লাইভ ক্লাস হইতো, লাইভ ক্লাস হয়তো বা 2 থেকে 400 লোক একসাথে ক্লাস করতো, আমি ক্লাস নিব এবং কমেন্ট পড়বো, এই জিনিসটা কেমন হয়ে যায় না? কারণ আমি যদি একটা কমেন্ট পড়ি আবার একটা ক্লাসে একটা টপিক বুঝাই, এটা কিন্তু তোমার যেই কনসেন্ট্রেট বা তোমার মনোযোগ এটা ব্রেক করবে বা এটা ভেঙে যাবে। যার ফলে এই শিক্ষক যখন ক্লাসে পড়ায় সে যতই চেষ্টা করুক দুই একটা কমেন্ট মিস হয়ে যাবে। কিন্তু এই সুবিধাটা অসুবিধাটা তুমি যখন অনলাইন থেকে বাদ দিয়ে অফলাইনে যাচ্ছ তখন কিন্তু তোমার শিক্ষক তোমার সামনাসামনি থাকতেছে, তুমি তার সাথে খুবই সরাসরি এবং তোমার সমস্যা নিয়ে আলোচনা করতে পারতেছো। যার ফলে অনলাইনে যদিও তুমি ভালো টিচার প্যানেল পাও, এবং কি এখন যে অনলাইন টিচার প্যানেলগুলো আছে তারা এটা খুবই ভালোভাবে মডারেট করে যাতে প্রত্যেকটা প্রশ্ন দেখা হয়, যার ফলে তাদের এই সমস্যাটা বর্তমানে হওয়ার সম্ভাবনা খুবই কম। যদিও হয় এটা, কিন্তু অফলাইনে এটা হওয়ার সম্ভাবনা খুবই কম। এরপর আমার 2 নম্বরে যে সুবিধাটা আছে সেটা হচ্ছে ক্লাস টাইম। ক্লাস টাইম হচ্ছে ধরো তুমি একটা কোচিং এ ভর্তি হইলে অফলাইনে তোমার স্থানে, সেখানে ক্লাস টাইম ধরো একটা শিডিউল দিয়ে দিলো সকাল 10টায়, সকাল 1টায়, বিকাল 3টায়, কোনো একটা কারণে তুমি ক্লাসটা মিস করলে, এখন এই ক্লাসটা তো আর কোনো ব্যাকআপ নাই, যার ফলে তুমি কি হবে ওই দিনের লেকচারটা তোমার মিস হবে, ওই দিনের লেকচার প্ল্যানটা যেটা আছে ওই টপিকটা তুমি বুঝবে না, এবং পরবর্তীতে যখন তুমি এই জিনিসটা আলাদাভাবে বুঝতে পারবে হয়তো বা তোমার কোনো একটা নির্দিষ্ট ব্যাচে বা কোনো টিচারের কাছে স্পেশাল ভাবে পড়তে হবে। কিন্তু তুমি যখন এটা অনলাইনে পড়তেছো এটার রেকর্ডেড ভার্সন থাকবে, তুমি যখন ইচ্ছা যতবার ইচ্ছা তুমি দেখতে পারো। তুমি হয়তো এখন কোথাও ব্যস্ত আছো, তুমি তার কারণে কি করতে পারো, তুমি এখন এটা রেখে তুমি অন্য কিছুতে ফোকাস করলে, তুমি যখন তোমার টাইম হলে তোমার পড়ার টাইমে এটা তুমি করতে পারলে। তো এটা হচ্ছে তোমার অনলাইন ক্লাসের একটা বিগেস্ট সুবিধা, অর্থাৎ সব থেকে বড় সুবিধা বলা যায় এটা যে তোমার ফ্লেক্সিবিলিটি থাকে, অর্থাৎ তুমি কখন পড়বে পড়বে না তোমার উপর, তুমি তোমার শিডিউল অনুযায়ী পড়বে। কিন্তু এর পাশাপাশি আরেকটা অসুবিধা সেটা হচ্ছে কি মনোযোগ ধরে রাখা কঠিন। মনোযোগ ধরে রাখা কঠিন কিভাবে? ফোনটাকে আমরা সবসময় মনে করি যে ডিস্ট্রাকশন হিসেবে। ফোনে একটা টুইট করে একটা নোটিফিকেশন আসবে, একটা মেসেজ আসবে, ইনস্টাগ্রামে একটা রিলস এর একটা নোটিফিকেশন আসবে, তুমি সাইডে সরে যাবা, তোমার কনসেন্ট্রেট থাকবে না। কিন্তু যখন তুমি অফলাইনে পড়তেছো তোমার কিন্তু এই জিনিসটা হচ্ছে না। তুমি অফলাইনে যখন পড়বে তোমার মনোযোগ ধরে রাখা কঠিন না, কারণ তোমার সামনে টিচার আছে, তোমার সামনে 20 থেকে 25 জন মানুষ আছে। এর ফলে যেটা হয় সেটা হচ্ছে তোমার প্রত্যেকটা টিচার তোমাদের খেয়াল দিতে পারতেছে, তুমি ডিস্ট্রাকটিভ হয়ে অন্য কোনো কাজে মনোযোগ দিতে পারবে না। তো যদিও অনলাইন ক্লাসের এই ফ্লেক্সিবিলিটি, কিন্তু অফলাইন ক্লাসে গেলে তুমি এই জিনিসটা ফেস করতেছো না। এরপর অনলাইন ক্লাস আর একটা সুবিধা হচ্ছে রিভিশন। ওই যে আগের বার বললাম যে তোমার ক্লাস রেকর্ডেড থাকে অথবা প্রাইভেট গ্রুপে থাকে, তুমি যখনই তোমার কোনো একটা টপিক তুমি আজ হয়তো 15-20 দিন আগে ক্লাস হয়েছে অথবা 2 মাস আগে ক্লাস হয়েছে, এখন এই টপিকটা তোমার খুব অসুবিধা, তুমি এটা বুঝতেছো না, তুমি চাইলেই এখন তোমার ফোনের দ্বারা এই যে ক্লাসটা অ্যাক্সেস দিতে পারো।
কিন্তু তুমি যখন অফলাইন কোচিং এ পড়বে এটা কিন্তু তোমার দ্বারা সম্ভব না, কারণ একটা লেকচার যদি হয়ে যায় তুমি যদি তার নোট না রাখো 2-2.5 মাস পর এই লেকচারের কোনো কিছু পাওয়াই সম্ভব না। যদিও এখন অনেক কোচিং এ লেকচার শিট দিয়ে দেয়, কিন্তু ওই যে সরাসরি ইন্টারেক্টিভ ক্লাস বা ইন্টারেক্ট হয়ে আমি শিক্ষকের কাছে জিনিসটা শিখতে পারতেছি বা শিক্ষকের কথাবার্তা সরাসরি শুনে যেভাবে শিখতে পারবো, হয়তো বা কোনো একটা লেকচার শিট তো সেটা করবে না যদি আমার মাথায় কিছু না থাকে। কিন্তু পাশাপাশি একটা অসুবিধা, সেটা হচ্ছে কি নেট সংযোগ দরকার। এটা একটা সিলি অসুবিধা যে তোমরা যারা এখন অর্থাৎ এইচএসসি পরীক্ষা দিবে, তো তোমাদের তো ইজি টু অ্যাক্সেস, তোমাদের সবার বাসায় নেট আছে যদিও কারো না থাকে, তো তারপরও কিন্তু গ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই সমস্যা হয়ে থাকে বেশিরভাগ, যে তাদের নেটের সমস্যা থাকে, তাদের অনলাইনের অসুবিধা থাকে। তো এই যে সমস্যাটা, এটা যদি তোমার নেটের সমস্যা হয় তাহলে অনলাইন কোচিং তোমার জন্য খুবই একটা কষ্টসাধ্য বিষয়। এরপরে আমার নাম্বার 4-এ আছে লো কস্ট। এটা হচ্ছে আমার সুবিধা। এখন লো কস্টটা সুবিধা কি, তুমি একটা টিচার প্যানেল, এলিট টিচার প্যানেলের কাছে ক্লাস করতেছো, দেশ সেরা টিচার প্যানেল। তো এই টিচার প্যানেলের ক্লাস তোমার কোর্স ফি আমরা দেখি অনলাইনে একটা কোর্স ফি সর্বোচ্চ হলে হতে পারে যে 500 টাকা, 1000 টাকা বা 2000 2500 টাকা। তো এই 2000 2500 টাকার যে তোমার কোর্স ফি, আর তুমি অফলাইনে যখন ক্লাস করতে যাচ্ছ তোমার 15 থেকে 20 হাজার টাকা লাগতেছে, যার ফলে এইটার প্রায় ব্যবধান আকাশ পাতাল। যার ফলে একটা যে মধ্যবিত্ত বা ধরো যারা একটু আর্থিক অবস্থা খারাপ, তারা চাইলেই এই জিনিসটা কিন্তু তোমরা অ্যাডভান্টেজ হিসেবে নিতে পারো যদি অফলাইন ক্লাস তোমাদের জন্য সুযোগ মানে অ্যাফোর্ড করতে না পারো। আর যদি পারো তাহলে তোমার জন্য কোনো অসুবিধা নাই। আর এটার আরেকটা যে ডিভাইস সমস্যা, ডিভাইস সমস্যা কি, অনেকের হয়তো বা ভালো ফোন নাই, অনেকের হয়তো বা সেই ফোন নাই যা দিয়ে তুমি ইজি টু অ্যাক্সেস করতে পারবা তোমার কোর্সগুলোকে। তার জন্য এটা একটা অসুবিধা যে অনলাইন কোর্সটা তোমার জন্য খুবই একটা পেইনফুল দিবে, যে তুমি কোর্স কিনছো কিন্তু ক্লাস করতে পারছো না, তোমার ফোনে হয়তো বা সবভাবে জিনিসটা আসে না, ক্লাসের যে পিডিএফ দেয় এই জিনিসটা আসে না, তোমার গ্রাফিক্স এর কাজের সময় মানে ফোনে যে পিডিএফ এর যে গ্রাফিক্স গুলো এগুলো হয়তো তুমি বুঝতে পারো না। তো এই কারণে এটা তোমার একটা অসুবিধা হতে পারে। তো লাস্ট যেটা সেটা হচ্ছে easy to access. Easy to access কেন বললাম? অনলাইন ইজি টু অ্যাক্সেস, এটা তুমি বাসায় বসে তোমার পড়ার টেবিলে বসে তুমি ক্লাসটা করতে পারছো, এর জন্য তোমার নির্দিষ্ট স্থানে যেতে হচ্ছে না। কিন্তু যখন তুমি একটা অফলাইন কোচিং এ পড়বে অবশ্যই তোমাকে একটা জায়গায় যেতে হবে, তাদের স্থানীয় প্লেসে এবং তাদের নিজস্ব যে জায়গায় সেখানে যেয়ে তোমাদের ক্লাস করতে হবে। যার ফলে এই যে ইজি টু অ্যাক্সেস কনসেপ্ট এটা কিন্তু এখানে থাকে না। কিন্তু এই যে তুমি যদি তোমার অফলাইনে কোচিং এ পড়ো অবশ্যই এই যে তোমার জন্য একটা অসুবিধা, বা তোমার যদি বাসা ধরো একটু বললাম আগে প্রত্যন্ত অঞ্চলে যেখানে হয়তো বা ভালো কোনো কোচিং নাই, তাহলে তুমি অনলাইনে একটা সুন্দর একটা কোর্স যে কোনো একজনের কোর্সটা কিনে তুমি এটা ক্লাসটা করতে পারো। আর এইটার যে অসুবিধা সেটা হচ্ছে বন্ধু সহপাঠী নেই। বন্ধু সহপাঠী নাই বলতে কি, তোমার যেটা কম্পিটিশন, অর্থাৎ তুমি তোমার বন্ধুদের সাথে একটা কোচিং এ পড়লে সেখানে পড়ার পর তোমার যে বন্ধুদের সাথে একটা পরিবেশ, এই পরিবেশের সাথে তুমি মিশলে খাপ খাইয়ে নিলে, এই খাপ খাওয়ানোর মাধ্যমে তুমি তাদের সাথে কম্পিটিশন, হেলদি কম্পিটিশন তোমার কোচিং এ তোমার বন্ধু বান্ধব তুমি কম্পিট করতেছো, এটা দ্বারা কি হয় যে তোমার বন্ধু সহপাঠী না থাকার কারণে জিনিসটা হয়তো বা তোমার ওইভাবে না হয়। কিন্তু অনলাইন ক্লাসে কিন্তু দেশ সেরা মানুষের সাথে তুমি কম্পিটিশন করছো, অর্থাৎ তোমার পরীক্ষা হবে দেশব্যাপী।
একটা জিনিস এটা তোমার কোচিং অসুবিধার ভিতর পড়ে, সেটা হচ্ছে কি তোমার বন্ধু বান্ধব না থাকলে তোমার হয়তো বা প্রথম প্রথম অনলাইন জিনিসটা অথবা হেজিটেন্স ফিল হইতে পারে, তোমার কাছে পড়তে অতটা ভালো না লাগতে পারে, যার ফলে এটা তোমার জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ হতে পারে। এছাড়া যদি কোনো সমস্যা না হয় তাহলে এই ছিল তোমার সুবিধা, এই ছিল অসুবিধা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওর প্রথমেই আমি একটা কথা বলছিলাম যে এই যে সুবিধাটা এটা হচ্ছে অনলাইন, আর এইটা যে এটা হচ্ছে অফলাইনের সুবিধা, এটা অসুবিধা, কিন্তু এইটার সুবিধা, আবার এইটারও এটা হচ্ছে অসুবিধা, এটার সুবিধা, এটাই। অর্থাৎ এটা যদি তোমার অনলাইনের সুবিধা হয় তাহলে এটা অফলাইনের অসুবিধা, আর এটা যদি তোমার অফলাইনের সুবিধা হয় তাহলে এটা অনলাইনের অসুবিধা। তো এই দুইটা জিনিসই তোমার যা আলোচনা করলাম এটাই তোমার অফলাইন অনলাইন উভয় ক্ষেত্রে সমস্যা হয়। যেখানে বললাম teacher panel, class time, revision, low cost, easy to access. আর এই পাশে কি আছে, প্রশ্ন করার সুযোগ কম, মনোযোগ ধরে রাখা কঠিন, এটা সংযোগ, ডিভাইস সমস্যা, বন্ধু সহপাঠী, কম্পিটিশন, এই সব মিলাই অনলাইন এবং অফলাইন কোচিং এর পার্থক্য করা হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা কমেন্টে, সবকিছু বিস্তারিতভাবে একটু জানিও কি রকম কি ভিডিও চাচ্ছ। আর এই যে আগোছালো ভাবে একটা ভিডিও দিলাম এটা কেমন লেগেছে সেটাও জানিও। তো দেখা হচ্ছে পরে ভিডিওর সাথে, সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো। আসসালামু আলাইকুম।